হ্যালো গাইজ, আপনারা জানেন তিস্তা ব্রিজ গত বিশ আগস্ট উদ্বোধন করা হয়েছে। উদ্বোধনের পর রাতের যে দৃশ্যটি, তিস্তা ব্রিজ পার হওয়ার রাতের যে দৃশ্যটি, সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আপনারা জানেন যে তিস্তা ব্রিজ উদ্বোধনের রাতেই হচ্ছে তিস্তা ব্রিজের তিনশো বিশ মিটার তার চুরি হয়ে গিয়েছিল, সেই কারণে হচ্ছে তিস্তা ব্রিজের লাইটিং সিস্টেমটা অফ রয়েছে। আপনারা দেখতেছেন আমরা এখন রাত্রিবেলা তিস্তা ব্রিজ পার হয়ে যাচ্ছি। রাত্রিবেলা তিস্তা ব্রিজের যে ভিউ সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনাদের যে কাঙ্ক্ষিত তিস্তা ব্রিজটি দীর্ঘ আমরা চার পাঁচ বছর থেকে নিয়মিতভাবে তিস্তা ব্রিজের যে কাজের আপডেট সহ নানাবিধ বিষয়ে আমরা সুন্দরগঞ্জ পেজ এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা এখন সম্পূর্ণ হচ্ছে সাকসেস। আমাদের পেজে কমপক্ষে হচ্ছে পঁচিশ থেকে পঁচিশশো থেকে তিন হাজার হচ্ছে ভিডিও দেখতে পাবেন আমাদের পেজে এবং ইউটিউব চ্যানেলে। আমাদের পঁচিশশো থেকে তিন হাজার ভিডিও প্রায় ব্রিজকে কেন্দ্র করেই তৈরি করা হয়েছে। আপনারা দেখতেছেন হরিপুর চিলমারী তিস্তা ব্রিজের রাতের ভিউ। রাতে যদিও বা অনেক ভিড় কম, দিনের বেলায় ভিড়ের কারণে তিস্তা ব্রিজ অতিক্রম করা অনেক সময় সাপেক্ষ মনে হয়। আমরা যখন পার হয়ে দিনের বেলায় চিলমারিতে গিয়েছিলাম তখন হচ্ছে আমাদের ব্রিজটি পার হতে যানজটের কারণে কমপক্ষে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট লেগেছিল, কিন্তু রাতের বেলায় দ্রুততম সময়ের মধ্যে হচ্ছে তিস্তা ব্রিজটি পার হওয়া যায়। আপনারা দেখতেছেন আমরা দ্রুত গতিতে তিস্তা ব্রিজটি পার হয়ে যাচ্ছি এবং কিছু সংখ্যক লোকজন এখনও তিস্তা ব্রিজের কর্নারে বা বসে আড্ডা দিচ্ছে। তাদের যে কাঙ্ক্ষিত তিস্তা ব্রিজটি দেখার জন্য অনেকে দূর দূরান্ত থেকে এসেছে, অনেকে ভ্যানে করে এসে এসেছে, অনেকে অটোতে করে এসেছে। আমরা আপনাদেরকে জানিয়ে রাখি তিস্তা ব্রিজ একদম সম্পূর্ণ ওকে হয়েছে, সম্পূর্ণ চালু হয়েছে গত বিশ আগস্ট। বিশ আগস্ট থেকে সকল ধরনের যানবাহন তিস্তা ব্রিজের উপর দিয়ে যাতায়াত করছে। আপনারা কে কোথায় থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে সুন্দরগঞ্জ পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা অবশ্যই আমাদের এই ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন এবং লাইক কমেন্টস করবেন। আমরা প্রতিনিয়ত যে ভিডিওগুলো করেছি সেগুলো আমরা প্রতিনিয়ত সুন্দরগঞ্জ ইউটিউব চ্যানেল এবং সুন্দরগঞ্জ ফেসবুক পেজে প্রতিনিয়ত পোস্ট করে যাচ্ছি। আপনারা অবশ্যই আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেল ফলো করলে সেটা আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, আপনারা অবশ্যই আমাদের এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন বেশি বেশি করে ফলো করবেন। আমরা তিস্তা ব্রিজটি রাতের বেলায় পার হচ্ছি এবং পার হওয়ার সময় আপনাদের দেখানোর জন্য এই ভিডিও ধারণ করেছি। রাতের দৃশ্যের যে ভিডিও ধারণ সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা অবশ্যই আমাদের ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন। আমরা প্রতিনিয়ত সুন্দরগঞ্জ পেজের মাধ্যমে আপনাদেরকে ব্রিজের সকল ধরনের আপডেট শুরু থেকে, অর্থাৎ ব্রিজের যখন কাজ শুরু হয় একুশ সালে শুরু, তখন থেকে আমরা নিয়মিতভাবে আপনাদের ব্রিজের যে কাজের আপডেটগুলো আমাদের পেজের এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে দেখানোর চেষ্টা করেছি। আমাদের সুন্দরগঞ্জে একটি পেজ, সুন্দরগঞ্জ পেজ, এই পেজটি খুবই জনপ্রিয়। আপনারা যদি এই পেজটিকে ইউটিউবে সার্চ দিতে চান অবশ্যই বাংলা লিখে সার্চ দিবেন, অথবা আমাদের একটা ইউআরএল কোড আছে, ইউআরএল কোড আছে সুন্দরবন সাতান্ন বিশ S U N D A R G A N J five seven two zero, search করলে আমাদের পেজটা চলে আসবে। প্রিয় দর্শক, যে যেখান থেকে রাতের ভিডিওটি দেখলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। অবশ্যই আমাদের এই ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।